বিদ্যুৎ ট্রান্সফরমারের সংস্পর্শে এসে প্রাণ হারালো একটি গবাদি পশু। ঘটনা সোনামুড়া থানাধীন সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত ধলিয়া রাস্তার মাথা এলাকায়। ঘটনাটি ঘটে বুধবার সকাল প্রায় 11টায়। বিবরণে গবাদি পশুর মালিক শাহজাহান মিয়া জানান, ঘাস খাওয়ার জন্য পশুটি রাস্তার পাশে আসতেই ধীরে ধীরে জঙ্গলাকীর্ণ ট্রান্সফরমারের কাছে চলে আসে, আর তাতেই বিদ্যুতের সংস্পর্শে এসে মৃত্যু হয় পশুটির। এতে মাথায় হাত পশুপালকের। তিনি অভিযোগ করে জানান, দীর্ঘদিন ধরে সম্পূর্ণ ব্যারিকেডবিহীন রয়েছে ট্রান্সফরমারটি, তাতে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তবে আজ যদি পশু না হয়ে মানুষ হতো, সেখানে তার দায় কে নিত? তবে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এবং পশুপালককে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে দেখা করার কথা বলেন। তবে একাংশের অভিমত, সমগ্র সোনামুড়া জুড়েই এরকম বহু ট্রান্সফরমার রয়েছে যাতে নেই কোনো বিপদ সংকেত বা ব্যারিকেড। আর তার উপর ট্রান্সফরমারগুলি যেভাবে জঙ্গলাকীর্ণ হয়ে রয়েছে, সেটা প্রত্যক্ষ করেই বোঝা যায় কর্তব্যের গাফিলতির পরিমাণ। সঠিক পদক্ষেপ গ্রহণ না করা হলে আগামী দিনে এ ধরনের ঘটনা আরও বৃহত্তর হতে পারে দুর্ঘটনার রূপে। ব্যুরো রিপোর্ট, আওয়াজ।
আর গরু ট্রান্সফরমারটা দেখেন না, আপনারা ফটো দেখেন না, মানে মাটির, এটা কোনো ব্যারিকেড আছে নি? গরু ছাগল আর ছোটো বাচ্চা তো ঢুকে দিতে পারে। এটা পুরো একটা শর্ট হয়ে গেছে, তখন আমার গরু আটকে মারা গেছে, কেন পাতা খেতে দিয়েছে।